দেশের অধিকাংশ পদগুলা আমাদের নিয়ন্ত্রণে নয়, সেগুলা সব সরকারের নিয়ন্ত্রণে। আমাদের হাতের মধ্যে কয়েকটা পদ আছে, এইগুলা আমাদের নিয়ন্ত্রণে আছে। আমরা চাইলে এই পদগুলা কাউকে আমরা দিতে পারি। আমাদের হাতে ভোটের ক্ষমতা দেওয়া হয়েছে, এটাও সরকারের পক্ষ থেকে আমাদেরকে ক্ষমতা দেওয়ার কারণে আমরা ক্ষমতা পাইছি। যদি সরকার এইটারও ক্ষমতা না দিয়া সরকার যদি এইগুলা তার নিজের হাতে যদি এইটাও ঠিক করে নিত, তাহলে এইটাও আমরা পাইতাম না, এইটাও আমরা পাইতাম না। সরকার যদি আমাদের মেম্বার বানাইয়া দিয়া দিত সরকারে, বলে সরকার যাকে মেম্বার বানাইবে সে মেম্বার, সরকার যাকে চেয়ারম্যান বানাইবে সে চেয়ারম্যান, সরকার যে উপজেলার চেয়ারম্যান বানাইবে সে উপজেলার চেয়ারম্যান, সরকার যাকে এমপি বানাইবে সে এমপি। এই চারটা পদের ভোট দেওয়ার এবং আমরা তাকে এই পদের জিম্মাদার বানাইবার মতো ক্ষমতা আমাদেরকে সরকারের পক্ষ থেকে দেওয়া হয়েছে কিনা? চারটা পদ আমাদের হাতে দেওয়া হয়েছে, আর বাকি দেশ পরিচালনা করতে যত পদের প্রয়োজন আছে সকল পদই সরকারের নিয়ন্ত্রণ। আসি সরকারে যদি তার এই দায়িত্বটা সঠিকভাবে আদায় করে না, আমরা গুণাগার হব না, গুণাগার হবে সরকার। এই অযোগ্য ব্যক্তিকে দেওয়ার কারণে যদি মানুষের হক যদি নষ্ট হয়, অন্যায়ভাবে জুলুম অত্যাচার হয়, অন্যায় বিচার আদালত হয়, সেইগুলো আমরা দায়ী হব না, দায়ী হবে সরকার। আসি আমাদেরকে যে চারটা পদের কথা, পদের জিম্মাদারি দেওয়া হইল, একটা হইল মেম্বার বানানো, মেম্বার আপনার ওয়ার্ডের মেম্বার বানানোর জন্য আমাদেরকে দায়িত্ব দেওয়া হয়েছে। মেম্বার বানানোর অর্থ কিটা? মেম্বার বানানোর অর্থ হইল এই ওয়ার্ডের মানুষের জন্য সরকার থেকে যে মালগুলা আসবে, এই ওয়ার্ডের মানুষের জন্য সরকার থেকে যে মালগুলা আসবে, যে সুযোগ সুবিধাগুলো আসবে, সেই সুযোগ সুবিধাগুলা এই ওয়ার্ডের মানুষের কাছে আমানতের সহিত, সততার সহিত এই ওয়ার্ডের মানুষের কাছে পৌঁছে দেওয়া, এটাই তো মেম্বারের দায়িত্ব, না আর কোনো কিছু। মেম্বারের এই দায়িত্ব। এখন কোন মানুষের মাধ্যমে এই ওয়ার্ডের মানুষে সরকার থেকে যে হকগুলো আসবে, যে মালগুলো আসবে, যে সুযোগ সুবিধাগুলো আসবে, এইগুলা এই ওয়ার্ডের মানুষের মাঝে সঠিকভাবে পৌঁছবে, এটা ওয়ার্ডের মানুষকে দায়িত্ব দেওয়া হইল। তোমরা তোমাদের মেম্বার ঠিক করে দাও, কার মাধ্যমে তোমরা হক পাইবে। কি বলেন? এইটাই তো মেম্বার। চেয়ারম্যান কাকে বলে? একটা ইউনিয়নের জনগণকে একটা সুযোগ দেওয়া হইল যে তোমাদের হক, সরকার থেকে যে হকগুলো আসবে সেই হকগুলো সঠিকভাবে ইউনিয়নের যে কাজের জন্য, যে জায়গার জন্য আসলো সেই কাজের জন্য ওই হকটা সঠিকভাবে বন্টন হইয়া সঠিকভাবে কাজে লাগবে, কার মাধ্যমে লাগবে একজন মানুষ ঠিক করে দেবে। ওই ঠিক করে যাকে দিবেন আপনারা, তার নাম চেয়ারম্যান।
তাহলে আমরা যে ভোট দেই, আমরা ভোট দিয়ে চেয়ারম্যান বানাই, এর অর্থ কি? আমাদের সরকার থেকে যে হকটা আসবে সেই হকটা আমাদের কাছে সঠিকভাবে যে পৌঁছাইয়া দিতে পারবে এমন ব্যক্তিকে মনোনয়ন দেওয়া, এমন ব্যক্তিকে নির্ধারণ করার নাম হইল আমরা তাকে চেয়ারম্যান বানানো। তাহলে বলেন তো, চেয়ারম্যান বানানো এটা আমানত কি আমানত না? আমানত। এখন আসি আমরা ইউনিয়নের পরে উপজেলার চেয়ারম্যান। উপজেলার চেয়ারম্যান বানানোও আমাদের ক্ষমতার ভিতরে আছে। উপজেলার চেয়ারম্যানের বানানোর ক্ষেত্রে আমাদেরকে একটা ক্ষমতা দেওয়া হয়েছে যে তোমরা উপজেলার চেয়ারম্যান বানাইতে পারো। সেই উপজেলার চেয়ারম্যান বানাইতে সময় এমন ব্যক্তিকে উপজেলার চেয়ারম্যান বানাইবে যার মাধ্যমে উপজেলাবাসী তার হক সরকার থেকে যেটা আসবে এগুলো যাতে সঠিকভাবে ও উপজেলার মধ্যে খরচ হয়। তাহলে উপজেলাবাসীকে এটা সুযোগ দেওয়া হইল। এখন আসি আমরা এমপি চেয়ারম্যান, এমপি বানানো। এমপি অর্থ কি? দুইটি উপজেলার হক যেগুলো সরকার থেকে আসবে, দুইটি উপজেলার প্রয়োজন কি, প্রয়োজন কি এইগুলা উনি দেখবেন, উনি দেখবেন এবং এইটা সরকার থেকে এইগুলারে অসুবিধা, মানুষের অসুবিধাগুলারে সুবিধা করার জন্য এই এলাকার মানুষের হকগুলা সরকার থেকে আনবে। সরকার থেকে আনতে গিয়া যে হকগুলো আসবে সেইটা সঠিকভাবে মানুষের কাছে পৌঁছাইয়া দেওয়া, এটাই তো এমপির কাজ। সাথে সাথে একটা কথাও আছে, যদি এমপি যদি কোনো দলের হইয়া থাকেন, কোনো দলের এমপি হইয়া থাকেন, আর যদি সেই দল যদি ইসলামওয়ালা হইয়া থাকে, তাহলে এই দেশের মধ্যে ইসলামী শাসন, এই দেশের আইন কানুনগুলারও পরিবর্তন করতে পারবে। যে দলের সরকার হবে, যদি অধিকাংশ যদি ভোট হইয়া যায়, মানে 2/3 ভোটের মালিক যদি হয়ে যায়, অর্থাৎ 300 আসনের মধ্যে যদি 200 আসনের মালিক হয়ে যায়, তারা এই দেশের আইন কানুনও বদলাইতে পারে। এমন এমন সুযোগ তারা থাকে। ইসলামী আইন যদি করতে চায় যে ইসলামী আইন বানাইতে পারবে, যে কোনো আইনকে তারা পরিবর্তন করার 2/3 যদি তাদের সদস্য থাকে, এটা তার ক্ষমতা হয়। তাইলে অন্যান্য মেম্বারই আর চেয়ারম্যান আর উপজেলার চেয়ারম্যান থাকিয়া আপনার এমপির কিছু ক্ষমতা একটু বেশ না কম? একটু দায়িত্ব বেশি, একটু দায়িত্ব বেশি। আসি এখন উপযুক্ত ব্যক্তিকে আপনারা আমরা নির্ধারণ করার জন্য সরকারের পক্ষ থেকে আমাদেরকে ভোট দেওয়ার ক্ষমতা দেওয়া হয়েছে। আমরা সকল পদ হইল আমানত, কিন্তু আমাদের হাতে কোনো পদওয়ালাকে পদ দেওয়ার কোনো ক্ষমতা নেই। কি বলে? আমাদের পাবলিকের হাতে কোনো পদওয়ালাকে কোনো পদ দেওয়ার ক্ষমতা আছে? কোনো পদওয়ালাকে কোনো পদ দেওয়ার ক্ষমতা নাই। সকল ক্ষমতার মালিক হইলেন সরকার। সরকার যাকে যে পদে বসায় সে সেই পদে বসে, সেই পদেই বসে, সেই পদে। এই জন্য সরকার যে পদে বসাইবে তার উপরে নির্দেশ হইল, তুমি যাকে বসাইবে তাকে উপযুক্ত মানুষকে কি হবে তুমি বসাও যদি, তাহলে তুমি আমানতকে রক্ষা করবে, তাহলে আমানত রক্ষা হইল। যদি সরকারে যদি তার কোনো ব্যক্তিগত কোনো স্বার্থে কোনো ব্যক্তিকে কোনো পদ দেয়, সে আমানতের খেয়ানত করবে, সে আমানতের খেয়ানত করবে। আর সঠিক উপযুক্ত ব্যক্তিকে যদি পদ দিয়ে দেয় তাহলে সে আমানত রক্ষা করবে। দেশের অধিকাংশ পদগুলা আমাদের নিয়ন্ত্রণে নয়, সেগুলা সব সরকারের নিয়ন্ত্রণে। আমাদের হাতের মধ্যে কয়েকটা পদ আছে, এইগুলা আমাদের নিয়ন্ত্রণে আছে। আমরা চাইলে এই পদগুলা কাউকে আমরা দিতে পারি। আমাদের হাতে ভোটের ক্ষমতা দেওয়া হয়েছে, এটাও সরকারের পক্ষ থেকে আমাদেরকে ক্ষমতা দেওয়ার কারণে আমরা ক্ষমতা পাইছি। যদি সরকার এইটারও ক্ষমতা না দিয়া সরকার যদি এইগুলা তার নিজের হাতে যদি এটাও ঠিক করে নিত, তাহলে এইটাও আমরা পাইতাম না, এইটাও আমরা পাইতাম না। সরকার যদি আমাদের মেম্বার বানাইয়া দিয়া দিত সরকারে, বলে সরকার যাকে মেম্বার বানাইবে সে মেম্বার, সরকার যাকে চেয়ারম্যান বানাইবে সে চেয়ারম্যান, সরকার যে উপজেলার চেয়ারম্যান বানাইবে সে উপজেলার চেয়ারম্যান, সরকার যাকে এমপি বানাইবে সে এমপি। এই চারটা পদের ভোট দেওয়ার এবং আমরা তাকে এই পদের জিম্মাদার বানাইবার মতো ক্ষমতা আমাদেরকে সরকারের পক্ষ থেকে দেওয়া হয়েছে কিনা? চারটা পদ আমাদের হাতে দেওয়া হয়েছে। আর বাকি দেশ পরিচালনা করতে যত পদের প্রয়োজন আছে সকল পদই সরকারের নিয়ন্ত্রণ। আসি সরকারে যদি তার এই দায়িত্বটা সঠিকভাবে আদায় করে না, আমরা গুণাগার হব না, গুণাগার হবে সরকার। এই অযোগ্য ব্যক্তিকে দেওয়ার কারণে যদি মানুষের হক যদি নষ্ট হয়, অন্যায়ভাবে জুলুম অত্যাচার হয়, অন্যায় বিচার আদালত হয়, সেইগুলো আমরা দায়ী হব না, দায়ী হবে সরকার। আসি আমাদেরকে যে চারটা পদের কথা, পদের জিম্মাদারি দেওয়া।